আজকে আমি একটা কাজ করব, তা হচ্ছে এই যে ওষুধটা Vet zinc, এই ওষুধটা আমি তাদের খাওয়াবো। আসসালামু আলাইকুম। ৬০ দিনে খামার গড়ার চ্যালেঞ্জে আজকে হচ্ছে আমার ১২তম দিন। সকাল সকাল ঘুম থেকে আমার যে কাজটা হয়ে থাকে তা হলো হচ্ছে সর্বপ্রথম আমাকে খামারের ভিতরে ঢুকে খামারের যে পরিস্থিতি সেই পরিস্থিতি দেখা। প্রতিদিনের মতন একই কাজ। এই যে আমার পাখিগুলো, কিছু পাখি আমার এই পাশে চলে আসে, তারা হয়তো বা উড়ে চলে আসে এই পাশে। তারপরে হচ্ছে আমাকে সকালবেলা উঠেই আবার যে পাখিগুলো ধরে ওই পাশে তাদের মাঝে রাখে দিতে হয়। দেখুন, এটা হচ্ছে আমার সাদা পাখি, দেখতে ভালোই লাগে আমার সাদা পাখিটা। তারপরে ওইখানে আরেকটি পাখি আছে, সেই পাখিটি ধরিয়েও আমি আবার পাঠিয়ে দেই সেই হচ্ছে সবগুলো পাখির মাঝে। দেখুন আলহামদুলিল্লাহ পাখিগুলো সুস্থ সবল আছে। এখন আমার হচ্ছে করণীয় পানির যে পটগুলো আছে পানির পটগুলো পরিষ্কার করে পানি দেওয়া। দেখুন কি পরিমাণ হচ্ছে পানির নোংরা করেছে তারা, হচ্ছে এই নোংরা। আজকে আমি একটা কাজ করব, তা হচ্ছে এই যে ওষুধটা Vet zinc, এই ওষুধটা আমি তাদের খাওয়াবো। এটা আসলে ওষুধ না, এটাকে বলে ফুড সাপ্লিমেন্ট বা তাদের খাবারের মাধ্যমে যে এক্সট্রা যে জিনিসটা দেওয়া হয় ওইটাই। তো আমার পাখিগুলো হচ্ছে রক্ত আমাশয় করতেছিল, তাই হচ্ছে আমি এই ওষুধটা দিচ্ছি। এটা ওষুধ দেওয়ার নিয়ম হচ্ছে ১ লিটার পানিতে ২ মিলিলিটার হচ্ছে ওষুধ দেওয়া বা ভিটামিনটা দেওয়া। আমি হচ্ছে সর্বপ্রথম কাজটা করে নিই হচ্ছে পানিগুলো মেপে নেই, কারণ হচ্ছে একবারে তো ওইভাবে মাপবো না। আমার হচ্ছে তিনটি পট, তিনটি পটে আমার হচ্ছে বোতলে যেহেতু দেওয়া, সেহেতু আমি হচ্ছে বোতলগুলোতে ১ লিটার করে আমার পানি থাকে, সেহেতু আমি হচ্ছে ১ লিটার করে পানি মেপে একটা হচ্ছে ওই যে মগটা দেখতেছেন সেই মগে রাখছি। এখন আমার হচ্ছে ওষুধ মাপার পালা। ওষুধটা কীভাবে মাপবেন, আমি দেখলাম হচ্ছে এইখানে নাকি 5 মিলিলিটার হচ্ছে ওষুধ ধরে, তাই আমি হচ্ছে যেহেতু তিনটি দিছি, ৩ লিটার পানি দিছি, তাহলে আমার ৬ মিলিলিটার হচ্ছে ওষুধ লাগবে। তো আমি ওইখানে হচ্ছে ৫ মিলিমিটার দিয়ে সামান্য একটু বেশি দিয়ে দিলাম, কারণ হচ্ছে তাহলে হচ্ছে ৬ মিলিমিটার হয়ে যাবে। সুন্দরভাবে হচ্ছে আমি ওষুধটা মাপে দিচ্ছি। মাপে দেওয়ার পরে আমি হচ্ছে ওষুধটা গুলিয়ে দেব তার পানিগুলোতে সুন্দরভাবে। তাহলে হচ্ছে পানির পাখির যে এইখানে হচ্ছে এই ওষুধটার অনেকগুলো গুণ আছে, আপনারা পড়ে নেবেন। আমি হচ্ছে পড়িনি, আপনারা পড়ে, আমি নতুন খামারি ভাই, আমাকে একটু পরামর্শ দিবেন আসলে কি কি করার দরকার। নতুন খামারি হিসাবে আমি যে টুকটাক জিনিসগুলো আছে সেই জিনিসগুলো হচ্ছে ইউটিউব থেকে দেখার চেষ্টা করি, দেখে জানার চেষ্টা করি। তারপরে হচ্ছে ডক্টর পেলে ডক্টরকে জিজ্ঞাসা করি বা অভিজ্ঞ যে ভাইগুলো আছে তাদের কাছে পরামর্শ করে আমি এই ট্রিটমেন্টগুলো নেওয়ার চেষ্টা করতেছি। কোথাও যদি ভুল করে থাকি আপনারা অবশ্যই পরামর্শ দিবেন। আমি পানিগুলো মিক্সড করে তাদের খেতে দিই। সবাই আমার জন্য দোয়া করবেন এবং হচ্ছে পরামর্শ দিবেন নতুন খামারি হিসেবে। আর আমি চেষ্টা করতেছি যতটুকু আমি কাজ করতেছি সব ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করার জন্য, কারণ হচ্ছে কিছু মানুষ আমাকে হচ্ছে পরামর্শ দিবেন। আজকের মতন এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।